নমস্কার বন্ধুরা, আজ একটা দুর্দান্ত চাকরির খবর নিয়ে এসেছি ব্যাংক অফ বরোদাতে। এখানে কিন্তু কর্মী নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে এবং স্যালারি দেওয়া হবে প্রতি মাসে 15,000 টাকা। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এটা নিয়ে। তো ব্যাংক অফ বরোদাতে যারা চাকরি করতে চান তাদের জন্য একটা দারুণ সুখবর। তো এখানে প্রতি মাসে 15,000 টাকা স্যালারি দেওয়া হবে এবং যারা চাকরির খোঁজ করছেন বা ব্যাংকে চাকরির খোঁজ করছেন তাদের জন্য একটা দারুণ সুখবর। এখানে শুধুমাত্র যারা কম বয়সী অর্থাৎ 18 থেকে 40-এর মধ্যে আছেন তারা ছাড়াও যারা অবসরপ্রাপ্ত আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনের পদ্ধতি এবং সময়সীমা কী আজ থাকছে সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো এটা যে পোস্টটা সেটা হচ্ছে বিজনেস করসপন্ডেন্ট সুপারভাইজার, এই পোস্টে নিয়োগ করা হবে এবং অফলাইনে অর্থাৎ ফর্ম ফিল আপ করে আপনাকে অ্যাপ্লিকেশনটা পাঠাতে হবে আগামী 15/5/2024 এই তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটা নির্দিষ্ট ঠিকানাতে পাঠাতে হবে। তো এই যে পদটা, এই পদটা হচ্ছে বিজনেস করসপন্ডেন্ট সুপারভাইজার, আপনি বুঝতেই পারছেন পদটা কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট এবং এখানে বয়সটা কিন্তু একটা হিউজ পরিমাণ দেওয়া হয়েছে, অর্থাৎ 21 থেকে 65 বছর পর্যন্ত কিন্তু একটা বয়স দেওয়া আছে, অর্থাৎ যে কেউ আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। তো এটার জন্য প্রার্থীদের যেটা দেওয়া হবে 10 থেকে 15,000 টাকা, অর্থাৎ সর্বনিম্ন পাবেন 10,000 টাকা এবং সর্বোচ্চ পাবেন 15,000 টাকা। তো এটা আপনারা পাবেন। তো এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, অর্থাৎ যে পোর্টালে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন বা ফর্মটা ডাউনলোড করতে পারবেন সেটা হচ্ছে www.bankofbaroda.com। এই পোর্টালে যে আছে পোর্টালে গিয়ে আপনারা কিন্তু ফর্মটা ডাউনলোড করতে পারবেন এবং সমস্ত বিস্তারিত খুঁটিনাটি আপনারা কিন্তু জানতে পারবেন। এবং আপনারা যে আবেদন করবেন সেখানে ব্যাংক অফ বরোদা রিক্রুটমেন্ট 2024-এ এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এই ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আমি আমার যে চ্যানেলের মাধ্যমে আপনাদের কিন্তু ফর্মটা আমি দিয়ে দেবো যারা চাইবেন। তো এটা A4 পেপারে ফর্মটা প্রিন্ট আউট বার করবেন, প্রিন্ট আউট বার করার পর সমস্ত ডকুমেন্টস অ্যাটাচমেন্ট করবেন এবং নির্দিষ্ট টাইম এবং যে নির্দিষ্ট ঠিকানা আছে সেই ঠিকানাতে সঠিক সময় এটা পাঠিয়ে দেবেন। এবং এটার জন্য যেটা কোয়ালিফিকেশান লাগবে সেটা কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিই, তারপরে গ্র্যাজুয়েটীয় MBA, MCA বা MSc degree অর্জন করতে হবে। যারা মানে অবসরপ্রাপ্ত অফিসার আছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং যদি কম্পিউটারের জ্ঞান অবশ্যই কিন্তু এটাতে থাকতে হবে। এবং যে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেওয়া আছে, সেখানেও কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে কম্পিউটারের জ্ঞান না থাকলে কিন্তু এই পোস্টে আবেদন করা যাবে না। তো সর্বপ্রথমে 36 মাসের চুক্তিভিত্তিক আপনাদেরকে নিয়োগ করা হবে এবং পরবর্তী ক্ষেত্রে যদি আপনারা ভালো কাজ করেন, তাহলে কিন্তু সেই অনুযায়ী আপনাদের আবার রেনুয়াল হবে বা এটা বাড়তে পারে। তো এর আবেদন করতে হবে আগামী 15/5/2024 তারিখের মধ্যে। তো যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেটা আমি আগেও বলেছি একবার, এখানে দেখুন দেওয়া আছে স্ক্রিনে আমার, www.bankofbaroda.com। তো আমি ফর্মটা একটু ডাউনলোড যদি করা যায়, ডাউনলোড করার পর আপনাকে এই যে এখানে টোটাল ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে, এখানে কিন্তু আপনার ফর্মটা পেয়ে যাবেন। তো পরের ভিডিওতে আমি ফর্মটা নিয়ে আলোচনা করবো বিস্তারিত। প্রত্যেককে ধন্যবাদ। প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের খবর পাওয়ার জন্য।